চাই যে যদি কাউকে আটক করে নিয়ে যায়, তাকে ট্রেস করা, কোথায় রেখেছে, কিভাবে আমরা সেই তথ্যটি পেতে পারি?
হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম আগে যে আপনার আমার কাছে ইনফরমেশন আছে, আমি এই তথ্যগুলো আছে বা হ্যাঁ বেসিক্যালি হ্যাঁ। সো আপনি যদি ওদেরকে অনুসন্ধান করতে চান তাহলে ওটা হচ্ছে locator L O C A T O R dot ICE dot gov. ওই অনলাইনে আপনি ওই যাকে নিয়ে গেছে, ডিটেন করে নিয়ে গেছে, তাদের ইনফরমেশন আপনি পাবেন ওইখান থেকে। আমি আবার বলছি locator L O C A T O R dot ICE dot gov. এই সব ইনফরমেশন কিন্তু আমাদের ওয়েবসাইটে আছে, সব সবগুলো ইনফরমেশন আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজে চান ওইখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। এগেন ওই ইনফরমেশন হচ্ছে N Y C dot gov forward slash immigrants.
খুব সুন্দর করে তথ্য দিচ্ছেন, যে তথ্যগুলো আমাদের অবশ্যই যারা কমিউনিটি।